আজকে সেই দিন যেদিন আমাদের আরজি করে বাঙালি বোনের খুনি এবং ধর্ষক ময়না তদন্তে যার সঙ্গে ম্যাচিং হয়েছে সবকিছু, সেটা রক্তের স্যাম্পেল হোক, চুলের স্যাম্পেল হোক, আমাদের ধর্ষিতা বোনের নখের মধ্যে যে জন্তুর রক্ত পাওয়া গেছে সে যেই হোক, সেই বহিরাগত গুটখাখোর খুনি ধর্ষক বিমারি, হ্যাঁ বাঙালি নয়, সেই সঞ্জয় রায় বিহার থেকে যার ফ্যামিলি এসছে, তাকে আজকে পেশ করা হবে। এই সেই শিয়ালদা কোর্ট এবং BanglaPokkho অবস্থান নিয়েছে, BanglaPokkho সহযোদ্ধারা সব অবস্থান নিয়েছে। আজকে আমরা এই জন্তুটির ফাঁসির দাবিতে কিন্তু শুধু BanglaPokkho পথে আছে, দেখুন বাকি সব ফাঁকা, বাকি সব ফাঁকা, কারণ কেউ আসলে বিচারের দাবিতে নেই, সকলে পলিটিক্স করতে আছে, সব রাজনীতি করতে আছে। এমনকি আপনাকে বলছি সংবাদ মাধ্যম প্রেসও রাজনীতি করতে আছে, এখানে কোনো প্রেস নেই, কোনো সংবাদ মাধ্যম নেই। দেখুন এখানে যেহেতু ভিআইপি, ভিআইপি বলবো না, মানে হাই সিকিউরিটি যেহেতু ইয়ে যে আসছে আসামি, তার জন্য প্রিপারেশন একদম সকাল থেকেই দেখুন পুলিশ পুলিশের কর্ডন ফর্ডন করে এটা শিয়ালদা কোর্ট এখান থেকে ঢোকাবে। এবং কোথাও একটা মিডিয়া নেই, কোথাও একখানা মিডিয়া নেই যে মিডিয়া গত কদিন ধরে বাঙালিকে শুধু বিভ্রান্ত করে গেল, একের পর এক ফেক নিউজ ছড়িয়ে গেল যে মিডিয়া, সেই মিডিয়ার আসল জায়গায় দেখা নেই। দেখুন মানে এই মুহূর্তে বাঙালিকে টিভিতে যা দেখিয়ে মুরগি করছে, তার থেকে আরো গুরুত্বপূর্ণ বাস্তব এই মুহূর্তে আপনি বাংলা পক্ষর সঙ্গে দেখতে পাচ্ছেন। ভেবে দেখুন, গুটখা মুক্ত কলকাতা চাই, একদম ঠিক বলেছেন। অন্য কোনো রাজ্যে হলে কি হতো বলুন তো? এখানে তো মিডিয়া চেপেই দিল ওটা একটা গুটখাখোর বিমারি, ও বাঙালি নয়, চেপেই দিল। আর অন্য রাজ্যে হলে আপনাকে উদাহরণ দিচ্ছি, দু হাজার আঠেরো সালে দু হাজার আঠেরো সালে দু হাজার আঠেরো সালে গুজরাটে একটা গুজরাটি মেয়েকে একটা বহিরাগত বিমারি সে খুন এবং ধর্ষণ করেছিল। এক সপ্তাহের মধ্যে গুজরাটিরা পঁচিশ হাজার ইউপি বিহারের লোককে পিটিয়ে তাড়িয়ে দিয়েছিল গুজরাট থেকে। আমরা বলছি এরকম কিছু করা হোক, আমরা বলছি আইন অনুযায়ী একদম স্পষ্ট, বাঙালির দাবি একটাই, আরজি করে বাঙালি ডাক্তার বোনের ধর্ষক খুনি বহিরাগত গুটখাখোর ক্রিমিনাল সঞ্জয় রায়ের ফাঁসি চাই। আমরা আইনের, আমরা চাইছিলাম তাকে জনসমক্ষে ফাঁসি দেওয়া হোক, সেটা সম্ভব না, কিন্তু তার ফাঁসি চাই। খুব স্পষ্ট কথা। আজকেই এই জন্তুটাকে এখানে প্রেজেন্ট করা হবে। এবং দেখুন, নো মিডিয়া, নো মিডিয়া, কোনো মিডিয়া এবিপির দেখা নেই, চব্বিশ ঘন্টার দেখা নেই, রিপাবলিকের দেখা নেই, টিভি নাইনের দেখা নেই। কেন বলুন তো? এইখানে বাস্তবটা হবে, কারণ এইখানে বাস্তবটা হবে, এখানে অ্যাকচুয়াল ঘটনাটা ঘটবে, তাই তাদের আর দেখা নেই। আমরা সকাল থেকে অবস্থান নিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন বাংলা পক্ষ সহযোদ্ধারা সকলে পৌঁছে গেছে এবং আর কেউ নেই, তৃণমূল নেই, বিজেপি নেই, সিপিএম নেই, আরো সবে সকলে কেউ নেই, এখন সব ফাঁকা। বাংলা পক্ষ প্রথম দিন থেকে পথে ছিল, বাংলা পক্ষই এখনো পথে আছে, শুধু পথে আমরা আছি। কারণ আমরা কিন্তু লক্ষ্যটা নিয়ে স্থির, আমরা এটাকে পাখির চোখের মতো করে নিয়েছি। আমরা প্রথম দিন যে দাবিটা করেছিলাম আজকেও সেই দাবিটা করছি। এবং তারপরে মাথায় রাখবেন, আমাদের কিন্তু কাউকে কোনো ফেসবুক পোস্ট ডিলিট করতে হয়নি, কোনো বাংলা পক্ষ থেকে আপনি দেড়শো গ্রাম বীর্য পাবেন না, কারণ আমরা মিথ্যা ছড়াই না। কোনো বাংলা পক্ষ থেকে আপনি পেলভিক বোন ভেঙে গেছে এইসব পাবেন না, কারণ আমরা মিথ্যা ছড়াই না। বরং যে খবরটা সকলে চেপে যাবে, যেটা এই সঞ্জয় রায় নয়, কোনো বাঙালি নয়, সে একজন বহিরাগত গুটখাখোর ক্রিমিনাল বিমারি, এই তথ্যটা এখানে পাবেন। তার কলার কাঁদি হাতে ছট করছে, এই ফটোটা বাংলা পক্ষের কাছে পাবেন। বুঝতে পেরেছেন? এই যে জন্তুটি, এর মুখোশ ছেঁড়ার শক্তিটি বাংলা পক্ষের কাছে পাবেন, সেই সত্যটি বাংলা পক্ষের কাছে পাবেন। এবং দেখুন, আমি প্রতিটি সহযোদ্ধা এখানে রয়েছে আমাদের, আমরা তাদের সঙ্গে একে একে কথা বলে নেব। অরিন্দম দা, এটা গার্ড করো না, একটু সাইডটা থাকো।
আজকে তেইশ তারিখে আমরা জানি যে আমরা
বলছেন অরিন্দম চট্টোপাধ্যায়, বাংলা পক্ষ শীর্ষ পরিষদ সদস্য।
আজকে তেইশ তারিখে শিয়ালদা কোর্টে বাঙালি ডাক্তার যে বোন, তার যে ধর্ষক এবং খুনি সঞ্জয় রায়, এই সঞ্জয় রায়কে পেশ করা হবে। সঞ্জয় রায়কে পেশ করা হবে শিয়ালদা কোর্টে। আজ সকাল থেকে BanglaPokkho এই সঞ্জয় রায়ের ফাঁসি দাবি করে, মৃত্যুদণ্ড দাবি করে শিয়ালদা কোর্টের সামনে অবস্থান করছে। আমরা সকাল থেকে প্রায় এই যে লাইভ আপনারা যতক্ষণ দেখছেন তার এক ঘন্টা আগে থেকে আমরা এখানে অবস্থান করছি। এখানে কতগুলো বিষয় লক্ষণীয়। সকাল থেকে এখানে যখন আমরা প্রথমে এলাম, আমরা দেখলাম এই এলাকায় আছে শুধু পুলিশ কর্মীরা, এখানে কোনো ডাক্তারদের আমরা এখনো পর্যন্ত দেখতে পাইনি, এখানে কোনো অন্যান্য যে অ্যাক্টিভিস্ট তাদের আমরা দেখতে পাইনি, এখানে কোনো ছাত্র সংগঠনকে আমরা দেখতে পাইনি, এখানে বাংলা ছাত্রপক্ষ আছে, এখানে কোনো রাজনৈতিক দলের কর্মীদের দেখতে পাইনি, কোনো রাজনৈতিক দলের নেতাকে দেখতে পাইনি।
শুধু বাংলা ছাত্রপক্ষ ছাড়া
এবং সর্বোপরি সর্বোপরি এ বিষয় নিয়ে যারা সবথেকে বেশি কাজ করছে সংবাদ মাধ্যম, যাদের মাধ্যমে বাঙালির কাছে এই খবরগুলো পৌঁছে যাচ্ছে, তারাও এখানে নেই। আমাদের মনে প্রথম প্রশ্ন হলো, এই জায়গায় কেউ নেই কেন? আমরা ধীরে ধীরে অনুভব করলাম, যেহেতু এটা একেবারে বাস্তবের মাটি, এটা ভার্চুয়াল দুনিয়া নয়, এখানে গুজব ছড়াবার কোনো জায়গা নেই, এখানে একশো পঞ্চাশ গ্রাম বীর্যের কোনো জায়গা নেই, এখানে পেলভিক বোন ভেঙে যাওয়ার কোনো জায়গা নেই, এখানে একশোটা দাঁতের কামড়ের কোনো জায়গা নেই, এখানে মাংস খুবলে নেওয়ার কোনো জায়গা নেই। অর্থাৎ এখানে যেহেতু একদম বাস্তবতার নিরিখে দাবিটা তোলা হচ্ছে, এখানে ময়না একদম এখানে যে তথ্য এবং সত্য এখনো পর্যন্ত আমাদের সামনে এসছে সেইটুকুই, তার ভিত্তিতে আমরা কি দাবি করছি যে এই যে জন্তু, এই যে জানোয়ার, এবং জন্তু জানোয়ার এই উদাহরণগুলো বোধহয় এর জন্য সঠিক নয়, কারণ এরা এতটাই খারাপ, এদের প্রবণতা এতটাই খারাপ, আর এদেরকে সেই জন্তু জানোয়ারদের সঙ্গে তুলনা করাটাও বৃথা।
ময়না তদন্তের ভিত্তি তথ্য এবং সত্যগুলি।
তাদেরকে এখানে তাকে এখানে পেশ করা হবে, আমরা সরাসরি তার মৃত্যুদণ্ডের দাবি তুলছি এবং এই অবস্থান চলতে থাকবে। বাকি সহযোদ্ধারা বলবেন ঘুরিয়ে ঘুরিয়ে, আমাদের এই অবস্থান চলছে এবং আমরা অপেক্ষা করছি আরো পরবর্তী সময় ঘটনা প্রবাহের দিকে।
আজকে আমরা বাংলা পক্ষ এবং বাংলা ছাত্রপক্ষ শিয়ালদা কোর্টের সামনে এসে উপস্থিত হয়েছি। যে ঘটনা নিয়ে রাজ্য তোলপাড়, এই মুহূর্তে রাজ্যের বিভিন্ন দল, ছাত্র রাজনৈতিক দল সবাই তোলপাড়। বাংলা পক্ষ আজকে পয়েন্টে কথা বলতে এসছে একদম, কারণ আমরা কোনো ভুয়ো তথ্য নিয়ে আলোচনা করি না, আমরা হোয়াটসঅ্যাপ গ্রুপ খুলে রাজনীতি করতে বসিনি। আমরা খুব প্রথম থেকে এবং প্রথম থেকে আমরা স্পষ্টভাবে বিচার চাইছি এবং সঠিক খবর দিয়ে আসছি। আমাদেরকে হোয়াটসঅ্যাপ গ্রুপ খুলে রাজনীতি করতে হচ্ছে না, আমাদেরকে পোস্ট করে সেই পোস্ট ডিলিট করতে হচ্ছে না, আমরা সঠিক তথ্যটা দিয়ে আসতে দিয়ে যাচ্ছি। আমরা বলছি না যে একশো জন মিলে ছিল, আমরা একবারও বলছি না যে এই যে ব্যক্তি প্রথম থেকে, যে সংবাদ মাধ্যম যারা সব থেকে বেশি খবর ছড়াচ্ছে, যে প্রথম থেকে বলে আসছিল সঞ্জয় রায়, বাংলা পক্ষ বাংলা ছাত্রপক্ষ একমাত্র সংগঠন যারা বুকের পাটা নিয়ে বলার ক্ষমতা রেখেছিল সঞ্জয় নয় সঞ্জয় রায় নয় রায়। এর বাড়ি fifty five B Shambhu Mitra Shambhunath Pandit রোডের ওখানে, এলগিন রোডের ঠিক অপোজিটে।
Shambhunath Pandit,
সেখানে বাঙালি জনশূন্য বলতে গেলে। সঞ্জয় রায় বারবার আমরা বলেছি একদমই নয়, সে বহিরাগত ক্রিমিনাল।
এ বাঙালি নয়।
আর সেই বহিরাগত ক্রিমিনাল যে এই আমাদের বাঙালি বোন জুনিয়র ডাক্তার, সেই একজন সে ছাত্রী ছিল, মেডিকেল কলেজের ছাত্রী, তার উপরে যে তাকে অত্যাচার করেছে, তাকে ধর্ষণ করে, তাকে নিপীড়িত করে খুন করেছে, আমরা এই খুনির, এই ক্রিমিনালের আমরা শাস্তি চাই। তার শাস্তি আমরা একটাই চাই, তার মৃত্যুদণ্ড। অন্য কোনো শাস্তি তার হতে পারে না। সে যে কাজটা করেছে তার একটাই শাস্তি, তার মৃত্যুদণ্ড চাই। বাংলা পক্ষ পেছনে হাঁটবে না, বাংলা পক্ষ রাজনীতি করে না। বাঙালি বোনের মৃত্যু ঘটেছে, বাঙালি ছাত্রের ছাত্রীর মৃত্যু ঘটেছে, বাংলা পক্ষ রাজনীতি করছে না। বাংলা পক্ষ বিচার চাই, যেই হোক যেখানেই থাকুক, বাংলা পক্ষ তার বিচার চাই। আমরা কোনো রাজনীতি চাই না, আমরা বিচার চাই, আমরা সঞ্জয় রায়ের মৃত্যুদণ্ড চাই। JoyBangla.
কয়েকটা কথা স্পষ্ট বলতে চাই, এটা সকলে নিজেরা লজিক দিয়ে বুঝবে। অনেকে বলছে ধর্ষকের আবার কি জাতি, আবার কি ধর্ষক আবার জাতি হয়? যারা যারা এই প্রশ্ন করছে তাদের কাছে আমার একটা প্রশ্ন, তাদের কাছে আমার একটা প্রশ্ন, ওখান থেকে একখানা এই বহিরাগত গুটখাখোর ক্রিমিনাল সে পশ্চিমবঙ্গে এসছে, সে পশ্চিমবঙ্গে এসে একটি বাঙালি ডাক্তার বোনকে খুন এবং ধর্ষণ করেছে, সেটা ময়না তদন্তে পাওয়া গেছে, সেটা সিবিআই থেকে গ্রেপ্তার করে রেখে দিয়েছে, ছেড়ে দেয়নি, তাই না? জামিন দিয়ে দিত তো যদি নির্দোষ হতো। সে বলছে ধর্ষকের আবার জাতি কি হয়?
নিশ্চয়ই প্রতিটি বাঙালি ধোয়া তুলসী পাতা নয়, সেটুকু আমরা বুঝি। বিহারেও বাঙালি থাকে, বিহারেও বাঙালি থাকে। আমি সকলকে চ্যালেঞ্জ করে বলছি, গত এক বছর নয়, গত দু বছর নয়, গত পাঁচ বছর নয়, দশ বছর নয়, গত পঞ্চাশ বছরে একটা কেস দেখাক যে বিহারে একখানা বাঙালি গিয়ে সেখানে একটি বিহারি লোকাল মেয়েকে খুন এবং ধর্ষণ করে অভিযুক্ত হয়েছে। দেখাক একটা কেস, একটা কেস দিলে আমরা এই গুটিয়ে নিয়ে চলে যাব। একটা কেস দেখাক। বুঝতে পারছেন তো? বাস্তব খুব রূঢ়। সুন্দর সুন্দর কথা বলতে খুব ভাল লাগে, সুন্দর সুন্দর কথা বলতে খুব ভাল লাগে। এই হয় না, এর কোনো জাতি হয় না, এর কোনো এই হয় না, সুন্দর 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 কথা বলতে খুব ভাল লাগে। ঠিক আছে, বাস্তবের মাটিতে আসুন। অনেকে বলছেন যে অন্যরা কোথায়, আমাদেরও তো এক্সাক্ট প্রশ্ন ভাই, অন্যরা কোথায়? কলকাতা পুলিশ যদি গার্ড করার চেষ্টা করে থাকে, কারণ কলকাতা পুলিশ চটি চাটা, আজকে আট দিন ন দিন হয়ে গেল, সিবিআই পেয়ে গেছে, সিবিআই চটি চাটা। তার মানে সকল তথ্য শুধু ফেসবুক যারা করে তাদের কাছে আছে, যারা তদন্তটা মানে হ্যান্ডস অন করছে তারা কিচ্ছু জানে না। আর আপনার কাছে এত তথ্য থাকলে আপনি তাহলে সিবিআই কে দেননি কেন? যার ভিত্তিতে যার ভিত্তিতে আপনি বুঝে গেছেন, তাহলে সিবিআই কে সেই তথ্যটা দিয়ে দিন, সেও বুঝে যাবে, তাই না? তদন্তকারী অফিসাররা মহাবোকা, আপনি মহাচালাক। মিডিয়া কিভাবে আপনাকে এই কদিন ধরে বানিয়েছে সেই বাস্তবতাটা বুঝুন, ঠিক আছে? আমরা এই দেখাচ্ছি শিয়ালদা ক্রিমিনাল কোর্ট, আমরা এখানে অবস্থানে আছি বাংলা পক্ষের তরফ থেকে, আমরা অবস্থানে থাকবো। JoyBangla.